অক্ষয় তৃতীয়ার দিন করুন কিছু উপায়। আমরা সকলেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি অক্ষয় থাকুক, সংসারে কোনো যেন অভাব অনটন না আসে। জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য করুন কয়েকটি সহজ উপায়। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অক্ষয় তৃতীয়ার দিন করুন কয়েকটি সহজ উপায় যা আপনার সুখ সমৃদ্ধি অর্থ অক্ষয় হয়ে থাকবে। দেখে নিন উপায়গুলো। একটি রূপোর তৈরি কচ্ছপ অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনুন, এনে মা লক্ষ্মীর আসনে বসিয়ে পুজো করুন। এছাড়া কচ্ছপের মূর্তির আংটিও পরা যেতে পারে। এই আংটিটি তর্জনী বা মধ্যমায় দুধ ও গঙ্গাজল মিশিয়ে শোধন করে পরতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন তিন ধাতুর আংটি, যেমন সোনা, রূপো, তামা, এই মিশিয়ে যে তিন ধাতু হচ্ছে, সেই তিন ধাতুর আংটি ধারণ করা খুবই শুভ হয়। অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো কেনা অত্যন্ত শুভ। সোনা বা রূপোর একটি কিছু কিনে আনুন এবং সেটি ঠাকুরের আসনে রেখে পুজো করে নিন। দেখবেন ভাগ্য সহায় থাকবে আপনার সারা বছর। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করুন এবং সাধ্যমতো দান করুন। শাস্ত্রমতে এই দিন গরিব দুঃখীদের দান করলে সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। অক্ষয় তৃতীয়ার দিন একটি জলপূর্ণ তামার ঘট কোনো মন্দিরে বা কোনো ব্রাহ্মণকে দান করলে বাড়িতে আয় বৃদ্ধি হবে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে, তার পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে একটি ছোট চন্দন কাঠের টুকরো রেখে দিন। এতে তার কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে বিষ্ণুর কৃপা সেখানেই মা লক্ষ্মী থাকেন সারা জীবন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।